আজকের এই ভিডিও থেকে আমরা জেনে নেব, তোমরা যারা পলিটেকনিকে ভর্তির আবেদন করেছো এবং তোমরা অনেকে জানতে চেয়েছো যে তোমাদের ক্লাস কবে শুরু হবে, তা আজকের এই ভিডিও থেকে আমরা বিস্তারিত জেনে নেব। তো অনেকেই প্রশ্ন করেছে যে আমাদের ক্লাস স্টার্ট কখন হবে, তো তোমাদের ক্লাস কখন হবে এটি নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত তোমাদেরকে বলে থাকবো। তো ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করো। তো তোমাদেরকে অবগত করে নেই, তোমাদের ক্লাস শুরু হওয়ার আগে তোমরা যে পলিটেকনিকে ভর্তি হতে চাচ্ছ এবং তোমরা যে পলিটেকনিকে পড়াশোনা করবে, তোমাদের কিন্তু এখন বর্তমানে তোমাদের পলিটেকনিকে এখন দ্বিতীয়, চতুর্থ এবং ষষ্ঠ এবং অষ্টম পর্বের ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট চলমান রয়েছে। তো তোমরা এটি তোমাদেরকে আজকে বিস্তারিত বলে থাকবো। এটি হচ্ছে তোমাদের ডিপ্লোমা ইন engineering O diploma in marine ইঞ্জিনিয়ারিংয়ের পর্ব পরিকল্পনা। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ, এখানে তাদের যে পর্ব পরিকল্পনাটি তারা এভাবে সাজিয়েছে। তোমাদের প্রয়োজন তোমাদের ক্লাস কবে থেকে শুরু হবে, তো এটাই আমরা জেনে নেব। এটি তাদের বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের ওয়েবসাইট থেকে নোটিশটি। তো তোমরা এই যে এখানে দেখতে পাচ্ছ যে তোমাদের 17 থেকে 30 নভেম্বরের মাঝামাঝি সময় তোমাদের প্রথম, তৃতীয়, পঞ্চম ও সপ্তম পর্বের ক্লাস শুরু ও অব্যাহত থাকবে। তো তোমরা আশা রাখি এই ভিডিও থেকে তোমরা জানতে পেরেছো তোমাদের পলিটেকনিক ইনস্টিটিউটে কখন ক্লাস হবে। তো তোমাদের ক্লাস শুরু হতে যাচ্ছে 17 থেকে 30 নভেম্বরে। তোমাদের প্রথম, তৃতীয়, পঞ্চম ও সপ্তম পর্বের ক্লাস শুরু হতে যাচ্ছে। তবে বর্তমান এখন পলিটেকনিকের দ্বিতীয়, চতুর্থ, ষষ্ঠ এবং অষ্টম পর্বে সমাপনী তাত্ত্বিক পরীক্ষা অব্যাহত যে বিষয়টি, এটি চলমান রয়েছে। দ্বিতীয়, চতুর্থ, ষষ্ঠ এবং অষ্টম পর্বের যে ছাত্রছাত্রী রয়েছে তারা পলিটেকনিক ইনস্টিটিউটে পড়াশোনা করে। তো ভিউয়ার্স, তোমরা দেখে থাকলে তোমাদের ক্লাস শুরু হতে যাচ্ছে প্রথম, তৃতীয় ও পঞ্চম ও সপ্তম পর্বের ক্লাস শুরু হতে যাচ্ছে 17 থেকে 30 নভেম্বরে তোমাদের ক্লাস শুরু হবে। আশা রাখি এই ভিডিও থেকে তোমরা জানতে পেরেছো প্রথম, তৃতীয়, পঞ্চম ও সপ্তম পর্বের ক্লাস শুরু হতে যাচ্ছে 17 থেকে 30 নভেম্বরে। তো এই ছিল মূলত আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে এবং পরবর্তীতে তোমরা কী ধরনের ভিডিও পেতে চাও তাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।